তুরস্কে আয়া সুফিয়া মসজিদের পাশে কয়েকটা বাগান আছে, বাগান, সবুজ ঘাস। ইউরোপের বহু দেশের মুসলমানরা রমজান পালনের জন্য তুরস্কে চলে আসে, তারা ত্রিশ দিন তুরস্কে থাকে। ফিলিস্তিনের উপরে মে মাসে একটা সেমিনার হবে তুরস্কে, আমি দাওয়াত পেয়েছি। আমার তো ব্যস্ততা বেশি, আমি যেতে পারি কিনা জানি না। ফর the Palestinian cause ছাত্ররা করতেছে, আগেও দাওয়াত পাইছিলাম, যেতে পারি নাই। তো মানুষ ওখানে আসি আসি ইফতার করে, এবং ওই আয়া সুফিয়া মসজিদের আশেপাশে সবুজ ঘাসের মাঠ আছে, ওখানে দস্তরখানা বিছাই মুসলমানরা ইফতার করে। যে কোনো পথ শিশু, যে কোনো দরিদ্র ব্যক্তি তাদের সাথে বসতে পারে। এটা তো আমাদের কালচার, আমাদের ঐতিহ্য। চট্টগ্রাম শাহী আন্দরকিল্লা জামে মসজিদে দুই হাজার মানুষ প্রতিদিন ইফতার করে, কাটাবন মসজিদে এক হাজার, বাইতুল মুকাররমে চার হাজার, চার হাজার। আমান জামানওয়ালারা পানি এবং চিনি দেয়, তো বাস থেকে নামলে যখন আজান দেয় দুইটা খেজুর এক গ্লাস শরবত খাই যাও। তো ইফতারের অনুষ্ঠান তো যে মোড়ে আছে, আগে থেকে আছে, এখনো চলছে। বিশ্ববিদ্যালয়ে কলেজে এটা থাকতে পারবে না কেন? কলেজ বিশ্ববিদ্যালয় কি ডাকাত পাড়া? কলেজ বিশ্ববিদ্যালয় কি বিচ্ছিন্ন দ্বীপ? ভাসান চর, উর্কি চর? ইউনিভার্সিটিতে করা যাবে না কেন? আমার মনে হয় আমরা এই বিতর্ক বাদ দিয়ে যদি বিভিন্ন মক্তব্য ফিকিরের মানুষরা আমরা ঐক্যবদ্ধ হতে পারি। তো হাজরিন, কথা শেষ পর্যায়ে নিয়ে আসতে চাই। পারস্পরিক সম্প্রীতি সৃষ্টি, এটা আল্লাহ তাআলা সাহাবীদের অন্তরে প্রীতির সঞ্চার করে দিয়েছেন। সূরা আনফাল আয়াত নম্বর তেষট্টি। আল্লাহ তাআলা বলেন সূরা আনফাল আয়াত নম্বর চৌষট্টি, হে নবী, আপনি যেসব মুসলমান আপনার সঙ্গে রয়েছে তাদের জন্য আল্লাহ যথেষ্ট, আল্লাহ কাফি। এবং সাহাবায়ে কেরাম যুগের শ্রেষ্ঠ মানুষ, যুগের শ্রেষ্ঠ মানুষ তারা সাহাবায়ে কেরাম, এবং আকাশের তারা তুল্য। কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। এবং সূরা ফাতাহ আয়াত নম্বর উনত্রিশে আল্লাহ সাহাবায়ে কেরামদের প্রশংসা করেছেন। সাহাবায়ে কেরামদের মধ্যে একটু তারতম্য আছে, সবগুলো হযরত ওমর নয়, সব হযরত ওমর নয়, কিন্তু হিজরতের আগের মুসলমান হিজরত না, ফতে মক্কা, মক্কা বিজয়ের আগের মুসলমান, মক্কা বিজয়ের পরের মুসলমান বেশ কম আছে।
এবং সাহাবী কারা? ইন্না সাহাবি মান লাকিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ইসলাম, আল ইসাবা, ইবনে হাজার আসকালানি। ইমানের সাথে যারা আল্লাহ রসুলের সঙ্গ দিয়েছেন, ইমানের সাথে যাদের মৃত্যু হয়েছে, তারা সাহাবী। তারা সত্যের মাপকাঠি, ন্যায়ের মাপকাঠি, ইসলামের খুঁটি। এবং রসুলের সাথে আমাদের যে সংযোগ, কোরআনের আয়াতের যে তফসির আমরা সাহাবায়ে কেরামের মাধ্যমে পেয়েছি পেয়েছি। There is no other media, অন্য কোনো মাধ্যম নাই। নবী করিম সাল্লামের যে হাদিসগুলো আমরা পাচ্ছি, আহলুল কোরআন কিছু বেরিয়েছে, এটা নিয়ে আরেক বিভ্রান্তি, আহলুল কোরআন। তো সাহাবে আল্লাহ রসুলের পবিত্র হাদিসগুলো পাচ্ছি, মিডিয়াম তো সাহাবি। কোরআন শরীফ যে আয়াত নাজিল হয়েছে তাদের সামনে নাজিল হয়েছে, এগুলোর ব্যাখ্যা তো হযরত আব্দুল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, কাতাদা, সুদ্দি, ওনারাই, আরো যারা সাহাবায়ে কেরাম ছিলেন তারা। দ্বীনের সূত্র তাদের ধন সম্পদ, তাদের মেহনত, তাদের প্রচারণা, তাদের জিহাদ, তাদের রক্তের নজরানা পৃথিবীর অন্য কোনো ইতিহাসে পাওয়া যাবে না সাহাবায়ে কেরাম ছাড়া। তাদের দোষ ত্রুটি আছে, আল্লাহ মাফ করে দিয়েছেন।